এই ভিডিওতে আমরা এসএসসি এসএলএসটি টু যে পরীক্ষার জন্য অনলাইন আবেদন গ্রহণ চলছে আপনারা জানেন, তো সেই আবেদনের সময়সীমা বাড়ানো হচ্ছে কিনা সেই বিষয়ে একটু আপডেট জেনে নেব। এবং এই মুহূর্তে লাস্ট যে আপডেট রয়েছে এই আবেদন আবেদন করার যে সময়সীমা সেটা নিয়ে, সেটা এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে বলে রাখি যে এসএসসির একটা মামলা কিন্তু আজ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে শুনানি ছিল, সেটা আপনারা জানেন যে অযোগ্যদের বসা নিয়ে অযোগ্যরা বা দাগি যারা তারা এসএসসিতে বসতে পারবে না, এমনটা কিন্তু হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ রায় দিয়েছিলেন। কিন্তু সেটাকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার আবার ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করেছিলেন এবং সেখানেও কিন্তু একই হাল হলো। অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের রায়, বিচারপতি সৌগত ভট্টাচার্যর সিঙ্গেল বেঞ্চের যে রায় ছিল সেই রায়কেই কিন্তু মান্যতা দিল ডিভিশন বেঞ্চ এবং পরিষ্কার জানিয়ে দিল যে এই দু হাজার ষোলো সালের যারা গোটা প্যানেলই বাতিল করে দিয়েছে এবং আলাদা করে যারা দাগি এবং যোগ্য প্রার্থী হিসাবে ভাগ করা যেটা হয়েছে সেখানে কিন্তু মোটামুটি যেটুকু ভাগ হয়েছে এখনও পর্যন্ত, সেখানে যারা অযোগ্য বা দাগি বলে বিবেচিত হয়েছেন তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তো একই সঙ্গে যেমন ডিভিশন বেঞ্চে তার ধাক্কা খেলো রাজ্যে রাজ্যের হচ্ছে এসএসসি, এবং একই সঙ্গে এদিকে যে আবেদনের যে সময়সীমা সেটাও কিন্তু বাড়ানোর জন্য এই মুহূর্তে আবেদনপত্র জমা দেওয়া হলো। কীরকম না এসএসসি এসএলএসটি টু পরীক্ষার আবেদনপত্র জমা দেওয়ার যে শেষ তারিখ আরও সাত দিন বাড়ানোর জন্য রাজ্য সরকারের কাছে আবেদন জানানো হয়েছে। আবেদন চলাকালীন বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছিল, আপনারা জানেন যে প্রায় আড়াই দিন কিন্তু কিছু আবেদন করা যায়নি সার্ভার ডাউনের জন্য, এবং এখানে আরও যেটা বললাম ওবিসি মামলা এখনও কিন্তু বিচারাধীন। তো আবেদন প্রক্রিয়া চলাকালীন বেশ বেশ কিছু সমস্যার সম্মুখীন হওয়ার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি রাজ্য সরকার এই আবেদনে সাড়া দেয় তবে আবেদনের নতুন শেষ তারিখ কিন্তু হবে একুশে জুলাই, অর্থাৎ চলতি মাসের একুশ তারিখ। এবারে এসএলএসটি পরীক্ষার আবেদন প্রক্রিয়া মসৃণ ছিল না, আবেদনকারীদের একাধিক প্রযুক্তিগত ও অন্যান্য সমস্যার সম্মুখীন হতে হয়েছে। এবং এই ভিডিওতে আমরা আরেকটি জিনিস জানবো যে এখনও পর্যন্ত ঠিক আবেদনের সংখ্যাটা ঠিক কত। ষোলোই জুন আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে সার্ভারে প্রচুর চাপ ছিল, যার ফলে অনেক আবেদনকারী ফর্ম পূরণ করতে পারছিলেন না। ওবিসি ক্যাটাগরির জন্য জটিলতা তো রয়েছেই, এই কারণে কিন্তু তিন দিনের জন্য ওয়েবসাইট বন্ধ রাখতে হয়েছিল। এই সময়টিতে প্রযুক্তিগত কিছু পরিবর্তন করা হয়, আর ধীর গতির সার্ভার, এখনও সার্ভারের গতি কম থাকায় আবেদনকারীরা ফর্ম পূরণ করতে সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই সমস্ত কারণে স্কুল সার্ভিস কমিশন মনে করছে যে আগামী আবেদনকারীদের আরও কিছুটা সময় দেওয়া উচিত, তাই তারা রাজ্য সরকারের কাছে আরও সাত দিন সময় বাড়ানোর জন্য অনুরোধ করেছে। তাহলে যেহেতু এখানে এসএসসি আবেদন করেছে রাজ্য সরকারের কাছে, সুতরাং বাড়ার চান্স প্রবল এবং ধরে নিন বাড়ছে এবং একুশ তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট হবে পনেরো তারিখ থেকে। এখনও পর্যন্ত যে আবেদনকারীর যে সংখ্যা যতটা আমরা জানতে পারছি, নয় জুলাই পর্যন্ত প্রায় তিন লক্ষ আশি হাজার প্রার্থী ফর্ম পূরণ করেছে। এর মধ্যে দু লক্ষ পঁচাত্তর হাজার প্রার্থী পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করেছে। আর দু হাজার ষোলো সালের প্রথম এসএলএসটি পরীক্ষার তুলনায় এই সংখ্যাটি অনেকটাই কম, যেখানে বাইশ লক্ষ প্রার্থী আবেদন করেছিলেন। এর প্রধান কারণ হলো এবারের পরীক্ষায় শুধুমাত্র বিএড ডিগ্রি থাকা প্রার্থীরাই আবেদন করতে পারছেন, সেই জন্য কিন্তু আবেদনকারীর সংখ্যা। এছাড়াও আরও কারণ রয়েছে, তার কারণ হচ্ছে এই যে পরীক্ষা, পরীক্ষার ভবিষ্যৎ কী হবে এখনও সেটা ঠিক নয়, তো সেই জন্যই অনেকেই কিন্তু ফর্ম ফিল আপ করেনি। তারপরে আপনারা জানেন যে ছাব্বিশ হাজার ক্যান্ডিডেট যাদের চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে অনেকেই এই ফর্ম ফিল আপে অংশগ্রহণ করেনি। তো সেই কারণে এখানে মাত্র তিন লক্ষ আশি হাজার প্রার্থী ফর্ম পূরণ করেছেন, যেখানে আগের বছর এই পরীক্ষাতে দু হাজার ষোলো সালে যে লাস্ট এসএলএসটি হয়েছিল, এসএলএসটি ওয়ান, সেখানে ক্যান্ডিডেট ছিলেন বাইশ লক্ষ। সুতরাং বুঝতেই পারছেন যে এই পরীক্ষাটাকে জাস্ট সেভাবে কেউ গুরুত্বই দিচ্ছে না। যাই হোক, স্কুল সার্ভিস কমিশন রাজ্য সরকারের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। অনুমোদন পেলেই নতুন তারিখ সম্পর্কে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে অনুমোদন হয়ে যাবে, তার কারণ যেহেতু স্কুল সার্ভিস কমিশন সেটা হচ্ছে রাজ্য সরকারের কাছে আবেদন করেছে, সুতরাং এর অনুমোদন কিন্তু এক প্রকার হয়েই যাবে। সুতরাং একুশ তারিখ পর্যন্ত এই এই যে আবেদন, নতুন আবেদন সেটা করা যাবে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.